হাই, আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? তো আমাদের এইচএ খামারের পক্ষ থেকে আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, যেটা খুবই উপকারী এবং খুবই কার্যকরী কবুতরের জন্য। তো আপনারা অনেকেই জানেন যে কবুতরকে কাঁচা হলুদ খাওয়ানো হয়। তো কাঁচা হলুদ আপনারা কিভাবে খাওয়াবেন তা দেখাবো আজকে। এই যে দেখেন, আমি কাঁচা হলুদ ব্লেন্ডার করে নিয়ে আসলাম, এখানে একবারে মিক্স করে পাউডার করে ফেলছি কাঁচা হলুদ। এবং আমি এখন এই এরকম একটা বড় বালতিতে পানি নিব এবং এই যে আমাদের টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের মোটর আছে, মোটরের মাধ্যমে আমরা টাঙ্কিতে পানি দিব। আমাদের এই খামারটায় যতগুলা যতটুকু পানি লাগে আর কি, যত বালতি পানি লাগে এর ওই পরিমাণ পানি আমরা এই টাঙ্কি মাধ্যমে টাঙ্কিতে উঠাবো মোটরের মাধ্যমে। এবং মোটরের মাধ্যমে উঠিয়ে এখানে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। রাখার পরে আমরা এখানে আমাদের সুইচ আছে, সুইচের মাধ্যমে পানি ছেড়ে দিব আর এবং প্রত্যেকটা ঘরে পানি চলে যাবে। এই যে পাইপ পাইপটা দেখতে পাচ্ছেন, কালো পাইপটা, এই পাইপের মাধ্যমে প্রত্যেকটা ঘরে আমাদের কবুতরের পানিটা চলে যাবে। তো আমি সকাল সকাল আজকে যেহেতু আমি হলুদ দিব, তার জন্য আমি সকাল সকাল উঠেই কবুতরের পাত্রগুলো পরিষ্কার করে নিয়েছি। এবং এখন আমি পানি দিব প্রায় বারোটা বাজে, আমি সাড়ে বারোটার সময় পানিটা দিব। সাড়ে বারোটার সময় পানিটা দেওয়ার উদ্দেশ্য হলো, এখন যেহেতু গরমের সিজন আর আমাদের সৌদি আরবে এখন অলরেডি অনেক গরম পড়তেছে, তো যখন আমি সাড়ে বারোটার সময় পানি দিব, সকাল সকাল যে পানিটা ফেলে দেওয়ার কারণ যে কোনো সকালে খাবারটা খাইছে, এখনও পানি খাইতে পারে নাই, পানির জন্য কবুতরগুলো কিন্তু ছটফট করতেছে। তো যখন আমি আরও এক দেড় ঘন্টা পরে পানিটা দিব, এক দেড় ঘন্টা পরে পানিটা দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা কবুতর পানি খেয়ে ফেলবে এবং এটা খুবই কার্যকরী হবে। শুধু হলুদ না, আপনারা যে কোনো ওষুধ দিবেন, ওষুধের সাথে সাথে আপনারা পানিটা দিবেন না, খাবার দেওয়ার সাথে সাথে সকালে পানিটা ফেলে দিবেন কবুতরের ঘরে এবং দুপুরের সময় ওষুধটা দিবেন, তাহলে দেখবেন ওষুধটা খুবই কার্যকরী হবে। তো এখানে আমাদের কিন্তু এগুলো বাচ্চা কবুতর, আর আমি এরকম প্রত্যেকটা ঘরের পানি ফেলে দিয়েছি। এগুলা এখানে সাত আটটা ঘর আছে, সবগুলো হলো আমাদের বাচ্চা বাচ্চা কবুতর। এগুলো ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এগুলো ভিডিও দেখলে আপনারা বুঝবেন যে আমরা বাচ্চা কবুতর কিভাবে পালি। আমরা এরকম প্রত্যেকটা ঘরে পানি আজকে ফেলে দিয়েছি এবং এখন পানির মাধ্যমে আমরা হলুদ খাওয়াবো। আর হলুদ খাওয়ালে কিন্তু অনেক রোগ থেকে কবুতর মুক্তি পায়, কারণ কবুতরের বেশিরভাগ রোগই হয় ভাইরাসজনিত রোগ। তো আপনারা চেষ্টা করবেন প্রতি মাসে না, অন্তত তিন মাস চার মাস অন্তত ছয় মাসে একবার হলুদ খাওয়ানোর জন্য। তো আমরা এই দেখেন আমাদের এখানে এগুলো হলো সিলভার কবুতর, এই যে এগুলো হলো সিলভার কবুতর। এবং দেখেন এই যে এই পাত্রে কিন্তু পানি নেই, মানে আমরা প্রত্যেকটা পাত্রেরই সকালে পানি ফেলে দিয়েছি। এবং আপনারা কিন্তু ইচ্ছা করলে কবুতরের সাথে সাথে মুরগি মুরগিকে খাওয়াতে পারেন হলুদ এবং হাঁসকে খাওয়াতে পারেন। এগুলো হলো আমাদের এখানে পনেরো ষোলোটা হাঁস হাঁস আছে, ডিম পাড়া হাঁস। আর এগুলো হলো আমাদের এই যে এই আমাদের এখানে যতগুলো ঘর দেখতে পাচ্ছেন সবগুলোতে কিন্তু কবুতর আছে। এই যে এখানেও সিলভার কবুতর, আর এখানে হলো আমাদের মুরগি।
তো আপনার পানির মাধ্যমে হলুদ এরকম পরিমাণ পানি দিবেন যা সাথে সাথে খেয়ে ফেলে, তারপরে আবার আপনারা সাদা পানি ছেড়ে দিবেন, তাহলে খুবই ভালো হবে। মানে হলুদের পানি দিবেন, তারপরে আবার সাদা পানি আলাদাভাবে সাদা পানি দিয়ে দিবেন। এ হলো আমাদের হাঁস, দেখেন এ হলো আমাদের বেজিং হাঁস। আপনার ইচ্ছা করলে কবুতরের সাথে সাথে বেজিং হাঁসগুলোরেও খাওয়াতে খাওয়াইতে পারেন হলুদের পানি। যেহেতু হলুদ কাঁচা হলুদটা খাওয়াবেন, কাঁচা হলুদটা খুবই খুবই উপকারী। কাঁচা হলুদরা আপনার কবুতরের সবসময় খাওয়াবেন ইনশাল্লাহ। আর আর আজকে যারা কবুতরের খামার আছে তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।